শুভ দুপুর বন্ধুরা, এই দেখো তোমাদের সঙ্গে আমি অনেকদিন পর কিছু জিনিস শেয়ার করব, কিছু রান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি। হঠাৎ বন্ধুর বর ফোন করলো বারাসাত থেকে, ওরা দুজন আসবে আমাদের বাড়িতে। তাই আমি কি রান্না করব, কিছু বাজার থেকে বাজার এনেছে আর কিছু বাড়ির, যেমন শাক, সেটা বাড়ির ছিল তাই রান্না করেছি, আর আকড়ি ভাজা সেটা বাড়ির। তারপরে রান্না করলাম বেলে মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে, তারপরে জ্যান্ত কাতলা মাছ দিয়ে ডাঁটা, সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে একটু তরকারি মতন করে নিয়েছি। তারপরে শেষে চিকেন করে নিলাম। ওরা বলছে যে খাসির মাংস খাবে না, তার জন্য একটু দেশি মুরগি নিয়ে আসলো, তাই করলাম। আর শেষ পাতে একটু চাটনি বানিয়ে নিলাম, আমের চাটনি। তারপরে তো স্যালাড দেখতে পাচ্ছ। লাস্টে আমি ভাতটা তৈরি করলাম গরম থাকার জন্য। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আমি শেয়ার করছি, এই দেখো দেখতে পাচ্ছ, এই যে আমার বরের বন্ধুরা এসছে বারাসাত থেকে, এই যে তাদের খাবার দিচ্ছি।
বিধাননগর।
বিধাননগর একজন আছেন, বারাসাত একজন আছেন,
বারাসাত।
আর এই হচ্ছে আমার পতিদেবতা। দেখতে পাচ্ছ? খুব তাড়াহুড়ো করে রান্না করেছি, কিছু করতে পারিনি। আবার আসবে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
দিদি আসলে দিদিকে নিয়ে একবার এসো, হ্যাঁ? বাড়িতে চিনে গেলা?
12 তারিখে আসবো।
হ্যাঁ?
12 তারিখে আসবো একবার।
বাড়িতে চিনে গেলা? গাড়িটা ভিতরেই ঢুকে যেত।
হ্যাঁ, গাড়ি তো ভেতরে ঢুকবে, এত চওড়া।
হ্যাঁ, গাড়িটা ওখানটা দাঁড় করিয়ে রেখেছে। কি, তুমি কি থাকবে নাকি আজকে?
কালকে আসবো।
হ্যাঁ?
কালকে আসবো, কালকে।
সে ঠিক আছে। কই ওই দাদা কই? হ্যাঁ বন্ধুরা দেখো, এরা এখন বাড়ি ফিরে যাচ্ছে। এই যে এসেছিল আমার বাড়িতে ঘুরতে, এই যে এরা এখন বাড়ি ফিরে যাচ্ছে। লোকনাথ দা কই? এই বন্ধুরা।
একসঙ্গে সাইকেল চালাইলে
যান।
না না, বেরিয়েছি। অনেক অর্ধেক পথ বেরিয়ে তোরা কর, আমি সই করে দেবো।
গাড়িটা বেরিয়ে যাচ্ছে, চলে।